তাহলে লায়ন মুভির শুটিং শুরু হতে যাচ্ছে। লায়ন মুভির শুটিং শুরু হবে, শুধু লায়ন মুভি আসবে। তো এটা কিন্তু raihanrafi নিজে জানিয়ে দিয়েছেন। তো আবারও কিন্তু তিনি সুপারস্টার জিৎকে নিয়ে কিন্তু লায়ন মুভি বানাতে যাচ্ছেন। তো এটা কিন্তু raihanrafi নিজে বলেছেন। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, কারণ আজ ভিডিওটি একটি নতুন আপডেট এসেছে, সেই আপডেটটি তোমাদের মাঝে শেয়ার করছি। তো চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিতের লায়ন মুভি শুধু শুটিং শুরু আর বাকি আছে। তো এটা কিন্তু raihanrafi নিজে বলেছেন। তো অনেক ভক্তরা দেখেছি যে লায়ন মুভির আপডেট যখন তারা শুনেছে তারা কিন্তু শুধু আমরিয়া হয়ে আছে এবং অপেক্ষায় আছে যে সুপারস্টার জিৎকে নিয়ে তারা কবে লায়ন মুভি দেখবে, সেটার জন্য কিন্তু পুরোপুরি কিন্তু অপেক্ষায় হয়ে আছে। তো তাদের মনে এখন আনন্দের জোয়ার ফুটেছে এবং তারাও এখন কিন্তু হাসি মুখে বলতে পারবে যে লায়ন মুভি আসতে যাচ্ছে। তো সুপারস্টার জিতের লায়ন মুভি কিন্তু আমরাও চাই যে বাংলাদেশ এবং ইন্ডিয়া যৌথ প্রযোজনায় কিন্তু রিলিজ দেওয়া হোক এবং যৌথ প্রযোজনায় কিন্তু শুটিং শুট করা হোক, এটা কিন্তু আমরা অনায়াসে চাইছি। তো এখনও কিন্তু অপেক্ষায় আছি। তো একটি সাক্ষাৎকারে কিন্তু raihanrafi নিজে জানিয়ে দিয়েছেন যে লায়ন মুভির যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে ভিসার জটিলতার কারণে এবং দুই দেশের একটা কিন্তু সম্পর্ক খুব ভালো। তো এখন কিন্তু লায়ন মুভি কিন্তু শুটিং শুরু আর বড় পরিকল্পনা নেই বা তারা কিন্তু এখন করছে না। তো তিনি যে আপডেটটা জানিয়ে দিয়েছেন, তিনি একটি আপডেট জানিয়ে দিয়েছেন যে একটি সাক্ষাৎকার টেলিভিশন পর্দায় কিন্তু পুরো লায়ন মুভির একটি আপডেট তিনি বলে ফেলেন। তো অনেক আপডেট তাণ্ডব মুভি এবং বরবাদ মুভির বিষয় নিয়ে তার সাথে কথা বলা হয়। তো তিনি সেই সময় কিন্তু তার কাছে যখন প্রশ্ন করা হয় লায়ন মুভি কি আদৌ কি আসবে না বা এখন লায়ন মুভি নিয়ে কি ভাবছেন, তো তিনি কিন্তু এই আপডেটে বলেন যে লায়ন মুভি আসবে, সুপারস্টার জিতের সাথে আমার প্রায় কথা হয় হোয়াটসঅ্যাপে এবং পুরো যোগাযোগ আছে ওপার বাংলাতে সুপারস্টার জিতকে নিয়ে। তো লায়ন মুভি কিন্তু আমরা পুরো 40% কাস্টিং হঠাৎ স্ক্রিপ্ট শেষ করেছি, তো লায়ন মুভি আসবে, তিনি কিন্তু এটা নিজে বলে দিয়েছেন। তো আমাদের যে বড় ব্যাপারটা সেটা হচ্ছে এই বছরে লায়ন আসার পরিকল্পনা ছিল, তো এটা হচ্ছে না, তো আসলো না। তো এটা আমিও কিছু গুঞ্জন জানাইনি, তো এটা কিন্তু raihanrafi নিজে বলে দিয়েছেন। তো যে সমস্যাটা তিনি শেয়ার করেছেন সেটা হচ্ছে বাংলাদেশের ভিসার সংকটের জন্য কিন্তু ওপার বাংলাতে কেউ যেতে চাইছে না বা কেউ পাচ্ছে না যেতে, এটা কিন্তু raihanrafi অলরেডি বলে দিয়েছেন। তো তাণ্ডব মুভি কিন্তু আমাদের বাংলাদেশে অলরেডি কিন্তু শুটিং শেষ হয়েছে এবং বাংলাদেশে কিন্তু তাণ্ডব মুভির শুটিং শেষ করে ফেলেছে। বাংলাদেশে কিন্তু তাণ্ডব মুভি কিন্তু শুটিং করেছে, তো তারা কিন্তু ইন্ডিয়ায় যায়নি। তো এর সব থেকে বড় সমস্যা হচ্ছে ভিসার জটিলতার কারণে কিন্তু লায়ন মুভি এবার যে আর্টিস্টটা তারা ইন্ডিয়াতে যেতে পারবে না এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে পারবে না। তো লায়ন মুভি কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে কিন্তু শুটিং শুট করা হবে। তো লায়ন মুভির কিন্তু এই বিগ আপডেটের জন্য কিন্তু raihanrafi অপেক্ষায় আছে। তো তিনি কিন্তু বলেছেন যে লায়ন মুভি আসবে বিগ ধামাকা নিয়ে, তবে এখন আসছে না। তো আমাদের বাংলাদেশে যে সময় এখন সেটা হচ্ছে ভিসা সংকট। তো ভিসা সংকটের জন্য কিন্তু লায়ন মুভি আমরা করতে পারছি না। তো লায়ন মুভি কিন্তু 40% কাজ কিন্তু অলরেডি শেষ। তো তোমরা তো অলরেডি জানো যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিসার জটিলতার কারণে কিন্তু যেতে পারছে না কেউ ইন্ডিয়াতে। তো তাসনিয়া ফারিয়ান, তো তিনি কিন্তু একজন বাংলাদেশি মডেল অভিনেত্রী, তিনি কিন্তু দেবের কিসমিস অর্থাৎ দেবের এই নতুন একটি মুভিতে কিন্তু অভিনয়ের জন্য কিন্তু তাকে সিলেক্ট করা হয়েছিল। তো এটা কিন্তু ভিসার জটিলতার কারণে কিন্তু তাসনিয়া ফারিন কিন্তু ইন্ডিয়ায় যেতে পারেনি। তো এই সব থেকে বড় সমস্যা হচ্ছে ভিসা। তো ভিসা জটিলতার কারণে কিন্তু ইন্ডিয়ায় যেতে পারছে না। তো এটা কিন্তু আমরা অলরেডি জানতে পেরেছি রায়হান রাফির কাছ থেকে। তো লায়ন মুভি আসবে, তিনি কিন্তু এটাও জানিয়ে দিয়েছেন যে লায়ন মুভি আসবে, আমরা সেরকমভাবে খুব প্ল্যান করছি। তো লায়ন মুভির শুটিং অলরেডি যে কোনো সময় শুরু হতে পারে। তো এটা কিন্তু রায়হান রাফি নিজে বলে দিয়েছেন, লায়ন মুভির শুটিং যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। তো এটা কিন্তু রায়হান রাফি নিজে জানিয়ে দিয়েছেন অলরেডি। তাহলে তো তোমরা ভাবতেই পারছো যে লায়ন মুভি কিন্তু পুরো শুটিং এর পুরো স্ক্রিপ্ট কিন্তু 60 থেকে 40% কিন্তু অলরেডি শেষ করা হয়েছে। তো এটা রায়হান রাফি নিজে বলে দিয়েছেন। তো এটাই হচ্ছে সব থেকে বড় কারণ যে ভিসা জটিলতার কারণে কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে পারছে না এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে কিন্তু আর্টিস্ট অভিনেত্রীরা এবং সুপারস্টাররা কিন্তু তারা কিন্তু আসতে পারছে না। তো সব থেকে বড় হচ্ছে সমস্যা ভিসার জটিলতার কারণে কিন্তু যেতে পারছে না এটার জন্য। তো লায়ন মুভি কিন্তু আমিও চাই সুপারস্টার জিতকে রায়হান রাফি প্রেজেন্ট করবে ভালোভাবে। আমরা দেখেছি রায়হান রাফির নতুন নতুন মুভি, সুড়ঙ্গ মুভি, তুফান মুভি এবং তাণ্ডব মুভি, পুরো তিনটা মুভি দিয়ে কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে। তো এই রায়হান রাফি যদি একমাত্র সুপারস্টার জিতকে যদি ভালোভাবে প্রেজেন্ট করতে এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ায় প্রেজেন্ট করতে পারে, তাহলে এটা সুপারস্টার জিতের যে মুভির কেস এটা অনায়াসে আমরা ভালো একটা বক্স অফিস এনে দিতে পারবো বা ভালো একটা বক্স অফিস আনতে পারবে, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো রায়হান রাফি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু লায়ন মুভির শুটিং শুরু হওয়ার বড় পরিকল্পনা কিন্তু এখনো করছেন না। তবে তিনি জানিয়ে দিয়েছেন যে আপডেটটা, আমরা লায়ন মুভির পুরো 40% শুটিংয়ের বা স্ক্রিপ্টের কাজ শেষ করে ফেলেছি। তো শুধু তো এখন লায়ন মুভির শুটিং করা বাকি। তো যে কোনো মুহূর্তে শুটিং শুরু হয়ে যেতে পারে। শুধু এখন আর কোনো কোনো আপডেটের অপেক্ষায় থেকো না তোমরা, কোনো ধামাকার আপডেট থেকো না। শুধু এই আপডেটটা থাকবে যে সুপারস্টার জিতের যে কোনো লায়ন মুভির শুটিং শুরু হয়ে যেতে পারে, শুধু শুটিং এর অপেক্ষায় আছে তারা। তো তোমরা তো অলরেডি দেখতে পেলে যে রায়হান রাফি কিন্তু একটি টেলিভিশন সাক্ষাৎকারে কিন্তু এই কথাটি বলে দিয়েছেন যে তিনি বাংলাদেশ এবং যত প্রযোজনায় কিন্তু একটি বড় প্রোডাকশন হাউস আছে, তো তারাও কিন্তু এই ব্যাপারটা কিন্তু এবার স্থগিত রেখেছে, তারাও কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ারভাবে বোঝাতে চাইছে না। তো লায়ন মুভি একটি বিগ স্কেলে তৈরি করা হবে, আমি আগেও বলেছি এখনো বলছি সুপারস্টার জিতকে। তো সুপারস্টার জিতকে কীভাবে প্রেজেন্ট করতে হবে এটা কিন্তু raihanrafi কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন এবং তিনি চেষ্টা করছেন যে সুপারস্টার জিতের যে তিনি চেষ্টা করছেন সুপারস্টার জিতের যে অডিয়েন্সটা বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই দুই ধামাকা দিয়ে কিন্তু তিনি এই লায়ন মুভিটা বিগ স্কেলে কিন্তু তৈরি করতে চাচ্ছেন। তো এটা সময় দরকার, আমি আগেও বলেছি, এখনো বলেছি যে তোমরা অপেক্ষা করো, সময় আসবে। সময় আসলে দেখবে টুস করে কিন্তু raihanrafi বড় বড় চমক দিতে পছন্দ করে। এটা কিন্তু আমরা এখনো কিন্তু বুঝতে পেরেছি। আমার একজন ভালো একজন ডিরেক্টর পরিচালক raihanrafi, তো তিনি এই লায়ন মুভিটা নিয়ে এই স্কেলে তৈরি করবে যে লায়ন মুভি যারা বলেছে লায়ন মুভি আসবে না বা লায়ন মুভির বাজেটের জন্য আসছে না, এটা বাজেটের জটিলতা নেই। তো তারা চাইছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে দুই দেশে মিলে কিন্তু শুটিং শুরু হবে এবং সমুদ্র সৈকতে জাহাজে করে এই লায়ন মুভির শুটিং শুরু হবে। তো এটার জন্য কিন্তু সময় দরকার এবং ভিসা দরকার। তো এটার সব থেকে বেশি হচ্ছে সমস্যা ভিসা। তো ভিসা জটিলতার কারণে কিন্তু এই লায়ন মুভিটি তৈরি করতে হচ্ছে না। তো যে কোনো সময় আসতে পারে লায়ন মুভি, তো তোমরা অপেক্ষায় থেকেও আমিও চাই। তো অলরেডি কিন্তু ভিডিও পেয়ে গেলে যে লায়ন মুভি কিন্তু raihanrafi তৈরি করবে, শুধু শুটিং হবে, শুধু শুটিং হওয়ার পরিকল্পনা আছে, অপেক্ষায় আছে। তো আমিও কিন্তু এক্সাইটেড হয়ে আছি বাংলাদেশ থেকেই যে বাংলাদেশে হলে যাব, সুপারস্টার জিতের মুভি রিলিজ হবে, সেখানে অনায়াসে বলতে পারবো এবং তোমাদেরকেও রিভিউ দিতে পারবো। তো সেটার জন্য কিন্তু এখন অপেক্ষায় আছি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। অলরেডি কিন্তু raihanrafi নিজে বলে দিয়েছেন যে একটি টেলিভিশন সাক্ষাৎকারে যে লায়ন মুভি আসবে বিগ ধামাকা নিয়ে। তো আমরা 40% স্ক্রিপ্ট শেষ করে ফেলেছি অলরেডি। কিন্তু সুপারস্টার জিতের সাথে তিনি কথা বলেছেন, মাঝে মাঝে কিন্তু কথা হচ্ছেন লায়ন মুভির বিষয়ে। তো এটা কিন্তু তিনি ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছেন। তো আমার মনে হয় না এটা কেউ সামলাতে পারবে। লায়ন মুভির যখন ফার্স্ট লুক আসবে, ফ্যান মোড পোস্টার তো অলরেডি আমরা দেখে ফেলেছি কীরকম ক্রেজ, এবং লায়ন মুভি যখন ফার্স্ট লুক আসবে তখন আমরা বুঝতে পারবো যে সুপারস্টার জিতের যে পাওয়ার, এটা মনে হয় না বাংলা ইন্ডাস্ট্রি আদৌ সামলাতে পারবে। তো যারা একটা সময় বলেছে যে বাজেটের জটিলতার কারণে আসছে না, তো এটা কোনো নিঃসন্দেহে বাজেটের জটিলতার কারণে নেই। কারণ raihanrafi এখন যে সময়ে মুভি তৈরি করছেন সেসব বাজেট হচ্ছে 6 থেকে 7 কোটি টাকার বাজেটের উপরে। তো এটা হচ্ছে ভিসা জটিলতার কারণে আসছে না। তো সময় হলে দেখতে পারবে তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে মুভির শুটিং শুরু হবে এবং বাংলাদেশে যারা আছো ফ্যান্স এবং ভক্তরা, তারা তো সুপারস্টার জিতের সাথে দেখা করতে পারবে এবং সুপারস্টার জিতের সাথে ফটো তুলতে পারবে। এই ভাগ্যটা এবং এই ব্যাপারটা, এই আনন্দটা তোমরা পেতে যাচ্ছ খুব তাড়াতাড়ি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও লায়ন মুভি এখনো আসলে কতটা খুশি হবে এবং দেখার জন্য কতটা অপেক্ষায় আছো, কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য।